চাচি, ফ্রিজ থেকে আমাগো তেলাপিয়া মাছের পোটলাটা একটু দিন তো, দাদি আসছে গ্রাম থেকে, সেহরিতে আজ উনি মাছ ভাজা খেতে চেয়েছে। তোমাদের যা যা লাগে একসাথে নিতে পারো না? বারবার ফ্রিজ খুললে ফ্রিজে সমস্যা হয়, বিল বেশি আসে। তাছাড়া আমি তো আর সারাক্ষণ ফ্রিজের কাছে বসে থাকি না, রোজার দিন বিকেলবেলা কত কাজ থাকে হাতে। প্রতিবেশী আন্টির শক্ত কথায় চোখ টলমল করে উঠল ষোড়শী রূপার। মা তাকে শেষ বিকেলে এই বাসার ফ্রিজ থেকে মাছ নিতে পাঠিয়েছে। তাদের ঘরে ফ্রিজ নেই, টুকটাক জিনিসগুলো ওখানেই রাখে ওরা। একটু আগেও টুকটাক জিনিস নিয়েছে রূপা। প্রতিবারই এই আন্টি আর চোখে তাকায়, কিছু নিতে এলে বা রাখতে এলে ব্যস্ততা দেখিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখে। উনি হয়তো চক্ষু লজ্জায় মুখে কিছু বলতে পারছে, কিন্তু আন্টির এ আচরণ বুঝিয়ে দিচ্ছে তাদের ফ্রিজে জিনিসপত্র রাখা আন্টির পছন্দ নয়। তবুও মা তাকে এটা সেটা রাখতে পাঠায়। রূপার মন খারাপ করে আন্টির দরজায় দাঁড়িয়ে রইল মিনিট দশেক। তবেই আন্টি মুখ কুঁচকে মাছের পোটলাটা দিল। বারান্দায় চেয়ারে বসে কোরআন তেলাওয়াত করছিল মোর্শেদ। মেয়েকে মুখ গোমড়া করে বাসায় ঢুকতে দেখে জিজ্ঞেস করল, কিরে মা, কি হয়েছে তোর? মুখটা অমন কালো করে রাখছিস কেন? বাবা, আমাদের বাসায় একটা ফ্রিজ দরকার, তুমি তাড়াতাড়ি একটা ফ্রিজের ব্যবস্থা করো। হ্যাঁ মা, ঠিক বলেছিস তুই, আমাদের একটা ফ্রিজ খুব দরকার। আগামী মাসের বেতনটা পেলেই একটা ফ্রিজ আমরাও কিনব। বাবার কথা শুনে মুখ বিকৃত করল রূপা। এ নিয়ে বাবা হাজারবার বলেছে আগামী মাসের বেতনটা পেলেই ফ্রিজ কিনব। বাবা বেতন পায় ঠিকই, কিন্তু ফ্রিজ আর কেনা হয় না। তৎক্ষণাৎ রূপা মন খারাপ করে জবাব দিল, তোমার কবে যে আগামী মাস পূর্ণ হবে বাবা? মেয়ের কথায় মোর্শেদ গোপনে দীর্ঘশ্বাস ছাড়ল। সাধারণ মধ্যবিত্ত শ্রেণীর লোক মোর্শেদ, একটা বেসরকারি প্রতিষ্ঠানে কেরানি পদে চাকরি করছে লোকটা। মাস শেষে আঠারো হাজার টাকা বেতন পায়। স্ত্রী, তিন সন্তান, লেখাপড়া, থাকা খাওয়া সব এর মধ্যে, টানাটানির সংসার। তাছাড়া আজকাল নিত্যপণ্যের যে দাম, রাতারাতি পণ্যের দাম বাড়ে হুড়মুড়িয়ে, কিন্তু বেতন আর বাড়ে না। মধ্যবিত্তদের থাকা খাওয়াই কষ্টকর হয়ে যাচ্ছে দিন দিন। সেখানে ঘর সাজানো, বিলাসবহুল জীবন চালানো তো বিলাসিতা মাত্র। মোর্শেদেরও ইচ্ছে হয় একটা ফ্রিজ কিনতে, কিন্তু বেতন যা পায় মাস শেষে চলতেই কষ্ট হয়। এরই মধ্যে মোর্শেদের স্ত্রী এসে বলল, হ্যাঁ গো, ঘরের বাজার সদাই সব শেষ হয়ে গেছে। তুমি যদি আজ একটু বাজারে যেতে, আম্মা আসছে কতদিন পর, একটু ভালো মন্দ পারলে আনো।
জরুরি কি কি সদাই লাগবে সেগুলো বলো। পকেটের অবস্থা খুব একটা ভালো না নাজমা। স্ত্রী প্রয়োজনীয় জিনিসগুলোর একে একে লিস্ট দিল, তাতেও লম্বা লিস্ট। মোর্শেদ পকেটে হাত রাখল। একটা চকচকে হাজার টাকার নোটই রয়েছে, সেটা নিয়েই বাজারে গেল। দুই লিটার সয়াবিন তেল, পেঁয়াজ, রসুন, টুকটাক কিছু সদাই কিনতেই লেগেছে সাড়ে সাতশো টাকা। অবশিষ্ট রইল আড়াইশো টাকা। আম্মা আসছে, একটু মাছ মাংস কেনা দরকার। মোর্শেদ মাছের বাজারে গেল। পাশ থেকে পরিচিত এক জেলে ডাক দিয়ে বলল, মোর্শেদ ভাই, নদীর তাজা ইলিশ আনছি, লইয়া যান একটা, খুব কম দাম, একদম বারোশো টাকা কেজি। মোর্শেদ ইলিশ মাছের দিকে একবার তাকিয়ে চোখ সরিয়ে নিল। তার খুব পছন্দের মাছ। আগে বছরে সুযোগ মতো পেলে দু একবার কিনত, এখন ইলিশে এত দাম, বছরেও একবার খাওয়া হয় না। পকেটে পয়সা নেই। মোর্শেদ মিথ্যা করে বলল, বাচ্চাদের অ্যালার্জির সমস্যা আছে, ইলিশ আর বাসায় কিনি না ভাই, তুমি অন্য কাস্টমারকে দেখাও। বলেই দ্রুত ওখান থেকে বেরিয়ে পড়ল লোকটা। বেছে বেছে কয়েকটা দোকানে মাছের দরদাম করল। দুইশো টাকার মধ্যে কোনো মাছ নেই। আশাহত মনটা নিয়ে বেরিয়ে উনি মুরগির দোকানে গেলেন। আম্মা মুরগির মাংস পছন্দ করে, একটা পোলট্রি মুরগি নেওয়া যাক। দোকানদারকে জিজ্ঞেস করলো, মুরগির কেজি কত করে ভাই? একদম দুইশো তিরিশ। কি বলেন, এত দাম? গতকালই তো কেজি ছিল দুইশো। দাম তো প্রতিদিনই বাড়ে, গতকাল ছিল দুইশো, আজ দুইশো তিরিশ। আপনার বিশ্বাস না হলে অন্য সব দোকানে গিয়ে দেখেন একদম। আচ্ছা ঠিক আছে, এক কেজির একটা মুরগি দেন আমাকে। এক কেজির কোনো মুরগি নাই, সব দেড় কেজির ওপরে। ভাই একটু দেখেন এক কেজি পাওয়া যায় কি না। দোকানদার বাধ্য হয়ে কয়েকটা মুরগি মেপে জানালো এক কেজি চারশো গ্রাম আছে। মোর্শেদ মনে মনে হিসাব করলো, পকেটে মাত্র আড়াইশো টাকা, মুরগির দাম দেওয়ার মতো বাড়তি টাকা নেই। বাধ্য হয়ে বলল, তাহলে থাক ভাই, রেখে দিন। দোকানদার তখন বিকৃত মুখে বলল, একটা মুরগি কেনার মুরদ নাই, আবার শার্ট প্যান্ট পরে ভাব দেখাইতে আইছে। রোজা রমজানের দিন শুধু শুধু সময় নষ্ট, যত সব। মোর্শেদ সেসব শুনেও শুনল না যেন। তৎক্ষণাৎ আশেপাশে তাকালো একবার, কেউ শুনল না তো? বড় মেয়েটার বিয়ে কিছুদিন পর, এসব লোক জানাজানি হলে ইজ্জত থাকবে না। না, কেউ শুনেনি। অস্বস্তির মাঝেও স্বস্তি পেল এক মধ্যবিত্ত বাবা। চাপা দীর্ঘশ্বাস ছেড়ে শূন্য বাজারে থলি নিয়ে দ্রুত ওখান থেকে সরে গেল মোর্শেদ। বাজারে নিত্যপণ্যের দামে নাভিশ্বাসের সঙ্গে মধ্যবিত্তদের কপালে জুটছে এমনই অপমান কটু কথা। এই মানুষগুলোই কেবল চুপচাপ হজম করে যায়, লোক লজ্জার ভয়ে প্রতিবাদ করতে পারে না।
আধখালি বাজার ব্যাগ হাতে নিয়ে বাজার থেকে বেরিয়ে পড়ল মোর্শেদ। সঙ্গে রয়েছে হাট থেকে কুড়িয়ে আনা চাপা কষ্ট। সেই কষ্ট সঙ্গে নিয়ে আনমনে হাঁটছে মোর্শেদ। এরই মধ্যে পরিচিত এক বড় ভাইয়ের সাথে দেখা। ভাই অতি আন্তরিকতার সঙ্গে বলল, আরে মোর্শেদ, কি খবর, ভালো? কেমন আছো ভাই? মোর্শেদ সকল ব্যথা চেপে গিয়ে মুচকি হেসে বলল, এই তো ভালো আছি ভাই। আসলে কি ভালো আছে মোর্শেদ? নেই, ভালো নেই। মধ্যবিত্ত হাজারো মোর্শেদ ভালো নেই, তবুও তারা লোকলজ্জা কিংবা আত্মসম্মানের জন্য প্রকাশ করতে পারে না আমরা ভালো নেই। বরং শত ব্যথা লুকিয়ে এই লোকগুলোর মুচকি হাসি বলে যায় আমি বা আমরা ভালো আছি। তাদের এই ভালো আছির ভেতর লুকিয়ে থাকে চাপা কষ্ট আর ভারী কিছু দীর্ঘশ্বাস। গল্পের নাম মধ্যবিত্ত নিত্যদিন, কলমে সুমাইয়া আফরিন ঐশী, কণ্ঠে লাবনী সাহা।